শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি বেশ। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 11:10। আর আজকে হচ্ছে কি বার? বুধবার। হ্যাঁ, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো চলো, চা পানি খাওয়া হয়ে গেল, আর প্রতিদিনের মতো স্নান পুজো সব হয়ে গেছে বলতে পারো, কোনো রকম যুদ্ধ একটা স্নান করা। এখন জলের কাজ করা মানে এই শীতকালে একটা যুদ্ধ করা না। কিন্তু আজকে সূর্য মামা উঠেছে জানো, সকাল থেকে বেশ ভালো লাগছে। সূর্য মামা দুদিন থেকে কিন্তু দেরি করে উঠছিল, আজকে ঘুম থেকে উঠেই দেখছি একবারে বাইরেটা চকচক করছে, দেখে মনটা খুশ হয়ে গেল। এরকম রোদ উঠলে কি একটু কাজ কামে এনার্জি লাগে, তাই না? আর আজকে কি রান্না বান্না করবো বলো তো? এই যে শোল মাছ নিয়ে এসেছে, শোল মাছ করব। আর নিয়ে এসেছে বেগুন। বেগুনগুলো বেশ ভালো লাগছে, এগুলো বেগুন পোড়া খেতে ভালো লাগে, তাই না? বড় বড় বেগুন। আর এই যে মেথির শাক, মেথি না মেথা কিছু বুঝতে পারছি না। এর আগের দিন জানো আমি শাক করেছিলাম, এই শাক তিতো লাগছে, মুখে দেওয়া যাচ্ছে না। যাই হোক, দেখা যাক, চলো কি রান্না বান্না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, এই শোল মাছ জানো কোথায় যেন আমি আম দিয়ে খেয়েছিলাম টক, খেতে বেশ ভালো লেগেছিল, কিন্তু আমি করিনি, কিভাবে করে সেটাও মানে জানি না ঠিকঠাক। খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল।
শোল মাছটা আজকে লাইট করে করব, কেননা একবারে জ্যান্ত শোল মাছ নিয়ে এসেছে জানো। আর শোল মাছে তো অনেক বলে ভিটামিন আছে, রক্ত হয় শোল মাছে শুনেছি, আর সত্যি করেই হয়, ডাক্তারের মুখেও এই কথাটা শোনা। তো তোমরাও খাবে বন্ধুরা শোল মাছ মাঝে মধ্যে, হ্যাঁ, খেতে ভালো না লাগলেও অন্তত একবার ট্রাই করে দেখো।
মাছের ঝোল হয়ে গেল। এই দেখো রান্না বান্নার ফাইনাল লুক, বেগুন ভাজা আর এই যে বেগুন পোড়া টমেটো পোড়া একসঙ্গে মাখানো, এটা সকালে করেছিলাম। আর এই যে মাছের ঝোল, ব্যাস রান্না বান্না হয়ে গেল। গ্যাস মুছে নিব, বাসন ধুয়ে নিব, ব্যাস দিয়ে রোদে গিয়ে বসবো একটু ছাতে।
এই দেখো বাসন ধুতে লেগে গেলাম, আর গরম কি শীত কি বাসন আমাকে ছাড়ছে না, আর আমিও বাসনকে ছাড়ছি না। তাপমাত্রা যদি -10 হয়ে যায় তাও মনে হয় আমাকে জলের কাজ করে যেতেই হবে। সংসারী মানুষের এই হচ্ছে জ্বালা, বুঝলে বন্ধুরা। তো যাই হোক চলো, এই দেখো টুকটুক করে সব কাজগুলোই আমি সেরে নিলাম।
এই তো রান্না বান্নার পরে যে বাকি কাজগুলো ছিল করে নিলাম। এখন যাব, বারবারে বলছি না তোমাদেরকে, কি করবো বলো, ঠান্ডা লাগছে এবার। এই দেখো চলে এসেছি ছাতে, আর জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, অনেকটা শুকিয়ে গেছে জানো, সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম। এরকম রোদ করলে বেশ ভালো লাগে, বাহ কি শান্তি রোদে এসে না।
খুব ভালো লাগছে, কিছুক্ষণ দাঁড়াবো। এখন ঘড়ির কাঁটা 12:40 মতো হবে, 1 ঘন্টা থাকবো ছাতের মধ্যে রোদে, বেশ ভালো লাগে। আজকে কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে তো, তাই জন্য একটু সময় পেয়েছি। তো চলো হ্যাঁ দাঁড়াই, আর যাওয়ার সময় তো জামা কাপড়গুলোও নিয়ে চলে যাবো। এই সারদা কলোনিতে, হ্যাঁ এখানে হয় যে গেলেই হবে একদিন, 10 দিন হবে। অনেকক্ষণ বসলাম রোদে, তো রোদে বসে গাটা একবারে গরম হয়ে গেছে, আসতে ইচ্ছা করে না, কিন্তু খুব খিদা পেয়েছে, এখন খাওয়া দাওয়া করতে হবে, তাই চলে আসলাম। ঘন্টা খানিক থাকলাম। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 1:35 মতো।
এই দেখো দুপুরের খাবার নিয়ে বসে গেলাম, খুব খিদা পেয়েছে বুঝলে, তাই জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে ভাতটা নিলাম। আর সাথে আছে টমেটো পোড়া আর বেগুন পোড়া মাখা একসঙ্গে, বেশ ভালো লাগে যেন খেতে এটা। তো চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 5:45। আর আজকে অনেকটাই শীত কম আছে আমাদের এখানে। দুদিন থেকে খুব বাপরে ঠান্ডা পড়েছিল, মাথা খারাপ করার মতো জানো। আর কদিন পরে পয়সা দিয়ে শীত কিনে নিতে হবে, কেননা এই তো এক মাস মতো শীত আছে, তারপরেই তো ফ্যান চালাও, এসি চালাও, বিল উঠবে না বলো তো? কিন্তু তখন তাও ভালো মনে হয়। তো যাই হোক, আজকে শীত কম উপলক্ষে আমি এই কাজগুলো করলাম, ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এই দেখো এই ফুলদানিটা দেখলেই তো তোমরা কিনে নিয়ে এসেছিলাম পুজোর সময়তে, এই দেখো কালারটা দেখতে পাচ্ছ, এইরকম হয়ে গেছে। তো হোক, দেখতে তো অতটা খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। আর এই যে সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, এখন যাব ওই ঘরের কাজকর্ম বলতে সন্ধ্যার কাজকর্ম মোটামুটি হয়েই গেছে। এখন যাব এই যে বাসন টাসন গুছাবো, বাসনটা গুছাতে হবে, তারপরে চা বানাতে হবে। এই তো সন্ধ্যার গল্প। আর জানো আমি টিভি দেখবো, আর টিভির রিমোটটা আমার ঠিকঠাক রিমোটটা কাজই করছে না, রিমোটটাকে 4-5 বারই মারছি তারপরে কাজ করছে জানো, কিন্তু ব্যাটারি নিয়ে আসার কথা বলতেও ভুলে যাচ্ছি, নিজেও আনতে ভুলে যাচ্ছি, এরকমই হচ্ছে। এখন টিভি দেখবো, এখন মনে পড়ছে কি। এই যে রাত্রে রান্না বান্না শুরু। এই দেখো আলু ভাতে বসিয়ে দিয়েছি, আর দুপুরের মাছের ঝোল আছে, রাত্রে হয়ে যাবে, এটাই মেনু। আর এখন পর্যন্ত কালকের ডালটা রয়ে গেছে দেখছো, নষ্ট করতে হবে না করলেও না, আবার করলেও এইভাবে আমার ডাল নষ্ট হয়। আর নিজের পেটটাকে কত আর ডাস্টবিন বানাবো বলো তো।
তাই জন্য আজকে আমি খাইতেও ইচ্ছে করে না, এমনিতেই আমাকে ডাল খেতে ভালো লাগে না। তো থাক, কি আর করবো, একটু ফেলে দেবো। আর একটু কষ্টও লাগে জানো ফেলতে।
বন্ধুরা, আমাদের রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে যেই কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। এই যে রাত্রের বাসন ধুলাম না, চায়ের বাসন কটা ধুয়ে রাখলাম, আর এক বোতল জল ভরে নিচ্ছি, ওই ঘরে নিয়ে যাব। আর জানো মেথির শাকটা কি করব ভাবছি, ফ্রিজে রাখবো না, শীতে রাখবো। আমার জানলার কাছে ভালো শীত পড়ে, আর জানলার কাঁচের জানলা তো দেখি ভিজে থাকে। তো দেখা যাক আজকে কেমন থাকে শাকটা, শীতে রেখে দিই, তাই শীতে রেখে দিলাম। আর কি বলতো, কালকের জন্য আজকে রাত্রেই বরবটি ভিজিয়ে রাখবো ভাবছি, কালকে সেদ্ধ করব। ভিজিয়ে রাখবো রাখবো করি, কিন্তু ভিজিয়ে রাখা হয় না জানো, কিন্তু আজকে ফাইনালি ভিজিয়ে রাখলাম। চলো গাইস, ভিডিওটা আজকের মতো এতটাই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রতিদিনের মতো বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করতে পারো তবে অন্তত একটা লাইক করে দিয়ে যেও। টাটা।